প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ রেলওয়েতে যেসব ট্রেনগুলো চলাচল করে সেই ট্রেনের প্রত্যেকটা স্টেশনে কখন থামবে বা কখন ছাড়বে এই ডিটেলসটি জানা আমাদের জন্য অনেক সময় ডিফিকাল্ট হয় এবং ট্রেনটি কবে সাপ্তাহিক বন্ধ রয়েছে সেটিও আমরা জানার জন্য বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করি। আজকে আপনাদেরকে সহজ একটি পদ্ধতি দেখাবো যে সাইটের মাধ্যমে আমরা টিকিট সংগ্রহ করে থাকি। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এর পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। প্রথমেই আমরা একটা ব্রাউজার নিচ্ছি, ঠিক সেমভাবেই আপনি এটি মোবাইলের যে ব্রাউজারটি আছে সেটির মাধ্যমে করতে পারবেন। এটার জন্য একটা অ্যাপও রয়েছে, আমি অ্যাপের লিঙ্কটিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই অ্যাপটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আমরা প্রথমেই যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা টিকিটটা পারচেস করি সেই টিকিটের পারচেসের ওয়েবসাইট থেকে কিভাবে দেখা যায় বা সহজে বুঝতে পারি সেটি আমরা দেখে নিব। প্রথমে আমরা ট্রেনের টিকিট পারচেস করার যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। আমি যদি এটা দিয়ে সার্চ করি সেক্ষেত্রে যে প্রথম লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে ক্লিক করলে হবে, অথবা এক্সাক্ট লিঙ্কটি আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করছি এই ডিটেলসটি আপনাদের কাছে অবশ্যই আছে। আমরা যেই স্টেশন থেকে যাব সেই স্টেশনটির নাম লিখব। আমি এক্সাম্পল হিসাবে লিখলাম ঢাকা। এরপরে যদি মনে করি আমি রাজশাহী যাব, রাজশাহী, এইটি আসলে সিলেক্ট করা ম্যান্ডেটরি না, বাট আমি যখন সার্চ করতে যাচ্ছি এটা ম্যান্ডেটরি অপশনে দেখাচ্ছে, বাট এটা না দিলেও অন্য কোনো অপশন ক্লিক করলেও চলবে। ডেট যে কোনো একটা টেন্টেটিভ ডেট, তবে এটা মনে রাখবেন আপনি যে ডেটটি দেন না কেন আপনার যে ট্রেন যে ট্রেনটিতে আপনি যেতে আগ্রহী সেটার অ্যাভেলেবেল ডেট যেন ওটাতে থাকে। আমি দশ তারিখ একটা ডেট দিচ্ছি। এরপর সার্চ ট্রেনে ক্লিক করব। এখন দেখুন কয়েকটা ট্রেন আসছে, একটি হল ধূমকেতু, বনলতা, সিল্ক সিটি, মধুমতি এক্সপ্রেস। এই যে ট্রেনগুলো এসেছে, এখানে যে ট্রেনগুলো শো করছে সেই ট্রেনগুলো আসলে কখন কোন স্টেশনে দাঁড়ায় সেটি দেখার জন্য আমাকে সহজ পদ্ধতি হচ্ছে ট্রেন ডিটেলস নামে একটা অপশন রয়েছে, এই ট্রেন ডিটেলসে আমি ক্লিক করব। এখন দেখুন ট্রেনটি এখানে একদম ক্লিয়ারলি দেয়া রয়েছে যে ডিপার্চার করবে সকাল ছয়টা, অর্থাৎ ধূমকেতু ট্রেন। এটা প্রথমে দেখেন এটা বৃহস্পতিবার বন্ধ, সকাল ছয়টায় ট্রেনটি ঢাকা স্টেশন থেকে ছাড়বে, সকাল ছয়টা তেইশে পৌঁছাবে বিমানবন্দরে এবং সেখান থেকে ছেড়ে যাবে ছয়টা আঠাশ মিনিটে। ঠিক সেভাবে জয়দেবপুরে ছয়টা পঞ্চাশে পৌঁছাবে এবং ছয়টা তিপ্পান্নতে ছেড়ে যাবে। এইভাবে প্রত্যেকটা স্টেশন, যে স্টেশনগুলো দাঁড়াবে সেই স্টেশনের সবগুলো নাম এখানে দেওয়া রয়েছে এবং টেন্টেটিভ অ্যারাইভাল এবং টেন্টেটিভ ডিপার্চার টাইমগুলো এখানে রয়েছে, অর্থাৎ ওই স্টেশনে পৌঁছানোর সময় এবং ওই স্টেশন থেকে ছেড়ে যাওয়ার সময়টি রয়েছে।
এইটি এর সাথে ট্রেনটি কবে বন্ধ রয়েছে সেটিও আপনি দেখতে পারবেন। এটি শুধু এই ট্রেনের ক্ষেত্রে না, আপনি যে ট্রেনেই ক্লিক করুন সব ট্রেনের ক্ষেত্রেই এই তথ্যগুলো শো করবে। দেখেন বনলতা কিন্তু ঢাকার পরে বিমানবন্দর, তারপর সরাসরি রাজশাহীতে দাঁড়ায়, এর মধ্যে কোনো আর স্টপেজ নেই এবং এটা কিন্তু শুক্রবারের দিন এই ট্রেনটির ডে অফ। নতুন আরেকটা ট্রেন রাজশাহী রুটে দেওয়া হয়েছে, সেটার তথ্য হচ্ছে মধুমতি এক্সপ্রেস। এটা তিনটার সময় ঢাকা থেকে ছেড়ে যায় এবং এটা মাওয়া দাঁড়াবে, পদ্মায় দাঁড়াবে, শিবচর দাঁড়াবে, ভাঙ্গা দাঁড়াবে। সেখানে এর অর্থাৎ হচ্ছে এই ট্রেনটি পদ্মা সেতু হয়ে যাবে, নতুন আরেকটি ট্রেন, এবং সেখানে টাইম একদম কারেক্টলি দেয়া রয়েছে। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনি ডিটেলসটি খুব ভালোভাবে জানতে পারবেন যে কোন ট্রেন কোথায় বা কোন রুট ব্যবহার করে চলাচল করে থাকে। আশা করছি ভিডিওটি দেখার পরে আপনি ঠিকভাবেই বুঝতে পারবেন বা পরবর্তীতে খুঁজে বের করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ট্রেনের ডিটেলসটি। কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।